প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই যে আমার পাশে একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ফুল গাছটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ তাদের কলেজের প্রতিষ্ঠানের আশেপাশে তারা রোপণ করছে। তো বন্ধুরা, যে স্থানে এই ফুল গাছটি রোপণ করেছে সেই স্থানটি হচ্ছে মসজিদের পাশে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো কি কি কত সুন্দর। তো এরকম সুন্দর ফুল কিন্তু বন্ধুরা এই যে আপনারা চাইলেও রোপণ করতে পারেন বাড়ির আশেপাশে কিংবা বন্ধুরা আরও বিভিন্ন জায়গায়। তো প্রিয় ভাই ও বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর ফুল গাছ। এই ফুল গাছটি কিন্তু বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য খুবই কার্যকরী আসে। তো এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট ছিল, কত বড় হয়ে গেছে গিয়া। তো বন্ধুরা চতুর্দিকে কিন্তু এই ফুল গাছগুলো ছড়িয়ে পড়ে এবং পরিবেশকে সৌন্দর্যময় করে তুলতে এই ফুল গাছগুলো খুবই যথেষ্ট বলে অনেকে মনে করে। তো প্রিয় ভাই বন্ধুরা, শুধু তাই নয়, এই ফুল গাছগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে থেকেই আপনারা বাড়ির চতুর্দিকে, বাড়ির আশেপাশে যাদের অনেক জায়গা রয়েছে তারা এই ফুল গাছগুলো রোপণ করে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ফুল গাছগুলো খুবই দেখতে সৌন্দর্যময় এবং কি এই ফুল গাছগুলো দেখতে বেশ সুন্দর। ফুল পছন্দ করে না তো বন্ধুরা এমন কোনো মানুষ নেই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারাও এরকম ফুল গাছ আপনাদের বাড়িতে যদি রোপণ করেন বাড়িঘর সৌন্দর্য হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।